আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও শ্রোতা, আমি শাহিন খান রাহুল আপনাদের সঙ্গে আছি আলো টিভি নিউজ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে। আজকে আমরা রয়েছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার সদর এলাকায়। এখানে আমাদের সাক্ষাৎ হয়েছে বুড়িচং উপজেলার বিএনপির শ্রমিক দলের সভাপতি জনাব মোহাম্মদ সানাউল্লাহ সাহেবের সঙ্গে। তিনি আমাদেরকে জানান, উপজেলার রাস্তাঘাট বর্তমানে চরম অব্যবস্থাপনার মধ্যে রয়েছে, সাধারণ মানুষের চলাচলের অবস্থা খুবই করুণ। তিনি আশা প্রকাশ করেন, বিএনপি যদি জনগণের ভোটে ক্ষমতায় আসে এবং হাজী জসিম উদ্দিন জসিম নির্বাচিত হন, তাহলে এই এলাকার সকল অসমাপ্ত উন্নয়ন কাজ সম্পূর্ণ হবে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ বার্তা। পুরো সাক্ষাৎকারটি আপনারা এখনই দেখতে পারবেন আলো টিভি নিউজ টোয়েন্টি ফোর তে। দেশের আরও নতুন ও গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ সানাউল্লাহ। আমি বিএনপি রাজনীতি শুরু থেকেই আমি বিএনপি করি এবং আমি দশ বছর বুড়িচং উপজেলা বিএনপির সেক্রেটারি ছিলাম। বর্তমানে আমি বুড়িচং উপজেলা শ্রমিক দলের সভাপতি। আমরা এখন যে রাজনীতিটা করছি, দীর্ঘ ষোলো বছর আমরা ফ্যাসিস্ট সরকারের নির্যাতনে আমরা জেল হাজত খেটেছি। আমরা তখনকার আমাদেরকে সার্বিক সহযোগিতা হাজী জসিমউদ্দিন সাহেব করছে এবং হাজী জসিমউদ্দিনের কথা না বললে নয়, হাজী জসিমউদ্দিন সাহেব সবসময় আন্দোলন সংগ্রামে আমাদের পাশে ছিল এবং ওনার নির্দেশেই আমরা কুমিল্লা জেলাতে আমরা বুড়িচং ব্রাহ্মণপাড়া থেকে আমরা কুমিল্লা শহরের যে যত আন্দোলন সংগ্রামের মিটিং হয়েছে, ওই মিটিংয়ে আমরা প্রচুর পরিমাণে লোক জমায়েত হয়েছি একমাত্র হাজী জসিমউদ্দিনের নির্দেশকর্মে এবং সহযোগিতা এবং ওনার উপস্থিতিতে। ওনার দীর্ঘ দীর্ঘদিন যাবৎ আমি যখন বিএনপি রাজনীতি শুরু করি তখন থেকে হাজী জসিমউদ্দিন আমার সাথে রাজনীতিতে জড়িত ছিল। আস্তে আস্তে আল্লাহর রহমতে সে ভালো একটা অবস্থানে এসে গেছে। এখন সে আমাদের সাথে সবসময় আমাদেরকে শ্রম দেয়, আমাদের পাশে থাকে এবং আমরা যখন জেল হাজতে গেছি তখনও সে আমাদেরকে সবসময় আমাদের খবর নিছে এবং আমরা জামিনের ব্যাপারেও সে যথেষ্ট শ্রম দিয়েছে এবং আমাদেরকে জামিন করেছে। এবং সে বর্তমান পরিস্থিতিতে যেমন করোনাকালীন সময় আমাদের হাজী জসিমউদ্দিন আমাদের প্রত্যেকটি গ্রামে গঞ্জে খবর খবরাখবর নিয়েছে এবং কোথায় কি হয়েছে এবং মৃত্যুবরণ করলো সে একটা নেতৃত্বে সে তাদেরকে দাফন করারও ব্যবস্থা করেছে। এবং বিগত বন্যায় হাজী জসিমউদ্দিন আমাদের পাশে ছিল এবং সে মানে লুঙ্গি পইরা সে বন্যা বন্যা কবলিত এলাকাতে সে ঘুরছে এবং বন্যা যখন গুমতি ভাঙছে তখন সাথে সাথে সে রাত্রে বারোটার দিকে বন্যা কবলিত এলাকাতে এবং বন্যার ভাঙ্গা ভাঙ্গার জায়গাতে সে সবসময় আমাদের পাশে ছিল এবং বুড়িচং ব্রাহ্মণপাড়ার গণমানুষের সাথে তার একটা সম্পৃক্ততা আছে। এবং সে শুধু তাই নয়, সে যেখানে বুড়িচং ব্রাহ্মণপাড়া যেখানে লোক মৃত্যুবরণ করে সে সবসময় ওইখানে হাজির হওয়ার চেষ্টা করে যদি সে এলাকাতে থাকে। সুতরাং আমরা জসিমউদ্দিনের প্রশংসা আমরা অবশ্যই করতে হচ্ছে এবং আমরা আমরা আশা করি জসিমউদ্দিন যদি আমাদের এই এই নির্বাচনী এলাকাতে যদি জসিমউদ্দিন নির্বাচিত হয়, তা আশা করি সে আমাদের প্রত্যেকটি নেতাকর্মীর জন্য সে কাজ করবে এবং প্রত্যেকটি নেতাকর্মীর সুযোগ সুবিধা এবং বিপদ আপদে তাকে আমরা ইনশাল্লাহ পাশে পাবো, এই আশাবাদ আমাদের ইনশাল্লাহ আছে।
আপনার এলাকার রোডঘাট কি অবস্থা?
আমাদের এলাকার আমি আমি বলি, আসলে বিগত সতেরো বছর আমরা এরপরে আমরা হয়তো কন্ট্রাক্টারি করছি, কন্ট্রাক্টারির মাধ্যমে আমরা কাজকর্ম করছি এবং রোডঘাট আমরা নিজেরাই আমাদের বিএনপির যখন সরকার ছিল তখন আমরা করেছিলাম, কিন্তু বিগত সতেরো বছরে আমাদের এলাকার রোডঘাটের অবস্থা খুব খারাপ। আমরা বিশেষ করে শাসনখাল থেকে আরম্ভ করে মাধবপুর পর্যন্ত রাস্তাটার যে অবস্থা, নাজুক অবস্থা, আমরা চলতে এত কষ্ট হয়। আসলে আমরা বয়সের দিক দিয়ে আমরা আমরা হয়তো একটু বয়স বেশি হয়ে গেছে, আমরা খুব বেশি কষ্ট হয়, কিন্তু মূলত কষ্ট সবারই হয়, তবে আমরা একটু বেশি হয়। আর শুধু তাই নয়, এই রাস্তা না, আমাদের প্রত্যেকটি রাস্তা, যেমন hospital road, hospital road tender হয়েছিল, হইয়া এটার কাজ কাজ বন্ধ করে দিছে এবং কন্ট্রাক্টর সারেন্ডার করে ফেলছে। বিভিন্ন রুটগুলোতে আসলে চলাটা মুশকিল হয়ে গেছে, অনুপযোগী হয়ে গেছে, আমরা চলতে খুব কষ্ট হচ্ছে। এবং শুধু তাই নয়, আমাদের বিশেষ করে আমাদের মহিলারা যে চলাফেরা করে তারা তারাও যে কষ্ট উপভোগ করে, আমাদের কাছেও অনেক সময় দুঃখ প্রকাশ করে যে বুড়ো আপনারা দল করেন, রাজনীতি করেন, কিন্তু বুড়িচং ব্রাহ্মণপাড়ার রাস্তাগুলো এত নাজুক অবস্থা কেন, আপনারা গিয়ে দেখেন না? তো তাদেরকে আমরা সান্ত্বনা দিতে হয়, বুঝ দিতে হয় যে আমরা বিগত সতেরো বছর আমরা তো আমাদের নিজের নিজকে নিয়ে আমরা চলতে কষ্ট হয়েছে, আমরা জেল হাজত খাচ্ছি, আমরা লুকিয়ে থাকতে হয়েছে, আমরা আমাদের নিজস্ব ঘরে আমরা ঘুমাইতে পারি নাই। তো ইনশাল্লাহ আশা করি বর্তমানে যে প্রেক্ষাপট, যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যদি বিএনপি আল্লাহর রহমতে গভর্নমেন্ট হয়, ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন আমরা যাতে আমাদের অত্র এলাকার সব রাস্তাঘাট যাতে আমরা সুন্দর এবং ভালোভাবে আমরা এগুলোতে উন্নয়ন করতে পারি, যাতে আপনারা চলাফেরা করতে কোনো কষ্ট না হয়। এখন আমাদের আর কোনো গ্রুপিং নাই, আমরা সবাই একত্রে আছি এবং আমরা ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো যাতে আমরা সফল কাম হইতে পারি, এই এই এলাকাতে যাতে আমরা এমপি নির্বাচিত করে আমাদের এই এলাকার উন্নয়ন যাতে করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি। জসিমউদ্দিন সবসময় আমাদের পাশে ছিল, আমাদেরকে নিয়ে সবসময় কাজ করেছে। সুতরাং আমরা দল হাইকমান্ড যাকে হাইকমান্ড অবশ্যই আমাদের এলাকার এলাকার অবস্থা দেখবে, আমাদের নেতাকর্মীরা মতামত নেবে, নিয়ে ইনশাল্লাহ নমিনেশন দেবে। আশা করি আমাদের এলাকার আমাদের নেতাকর্মীদের মতামত নিলে আমার যেটা বিশ্বাস, হয়তো জসিম সাহেবের পক্ষে হয়তো রায়টা আসতে পারে, এটা আমার বিশ্বাস, দৃঢ় বিশ্বাস। পরিশেষে আমি মিডিয়াকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি, ওনারা যে আমার আমাদের কাছে এসেছে এবং আমাদের সংবাদটা পরিবেশন করার জন্য এসেছে, আমাদের এখানে পরিস্থিতি পরিবেশ আমাদের নেওয়ার জন্য এসেছে। আমি আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করেছি এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাতে সুস্থ থাকে, আমাদের সেই নির্বাচনে আমাদেরকে সহযোগিতা করতে পারে, এইটার জন্য আমি ওনাকে আন্তরিকভাবে আমি ওনার কাছে অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি আমাদের প্রিয় নেতা তারেক রহমান, সে বাংলাদেশে থাকতে অনেক নির্যাতিত হয়েছে। সে লন্ডন যাওয়ার পরও সে আমাদেরকে সবসময় আমাদেরকে গাইডলাইন দিচ্ছে আমরা কিভাবে রাজনীতিটা করব। সেই গাইডলাইন দেওয়ার জন্য আমি তাকে আন্তরিক অভিনন্দন অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি ওনায় আমাদের বাংলাদেশে আসার পরে ওনায় আমাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করবে এবং আমাদের এই দলকে আগে নিয়ে আসবে এবং দলের প্রত্যেক প্রত্যেকটি আসন থেকে যাতে আমরা নির্বাচিত হতে পারি, এই জন্য তারেক রহমান আপ্রাণ চেষ্টা করে যাবে ইনশাআল্লাহ। এই আশাবাদ আমি ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।